নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা দত্ত, সাইকোলজিস্ট এবং স্পেশাল এডুকেটর। আজকের এপিসোডে আমি কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে কাউন্সিলিং নিয়ে। আমাকে অনেকেই কল করেন এবং কল করে জিজ্ঞেস করেন যে ম্যাম আমি কাউন্সিলিং করতে চাই, কিন্তু এই কাউন্সিলিং জিনিসটা কী, কাউন্সিলিংয়ের প্রসেস কী, আমার ঠিক কটা সেশন লাগলে সেশন লাগতে পারে, বা আমার কটা সেশন লাগলে আমি পুরোপুরি ঠিক হয়ে যাব, বা আমি কাউন্সিলিং করতে করতে যদি আচমকা হঠাৎ করেই স্কিপ করে যাই তাহলে কি হতে পারে। অনেকে আবার এরকমও প্রশ্ন করে যে আচ্ছা ম্যাডাম কাউন্সিলিং করলে কি আমার আমি কি পাগল হয়ে যাবো, লোকে কি আমাকে পাগল হিসেবে দেখবে, বা কাউন্সিলিং তো পাগলেরাই করে। আজকের ভিডিওতে এই সব ডিটেলস ইনফরমেশন নিয়ে বা এই টপিকগুলো নিয়ে ডিটেলে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওটি ভীষণই ইনফরমেটিভ একটি ভিডিও। তাহলে চলুন সঙ্গে থাকুন। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই যে কাউন্সিলিং কী, কাউন্সিলিংটি কীভাবে হয়। অনেকে মনে করে যে আমি যদি থেরাপিস্টের কাছে আসি তাহলে থেরাপিস্ট হয়তো আমাকে হিপনোসিস করে দেবে, হিপনোসিস করে আমার মনের সমস্ত কথা জেনে নেবে, বা হয়তো এমন একটা কিছু করে দেবে যেটা হয়তো আমি আমি নিজেও জানি না। মানে প্রচণ্ড একটা নেগেটিভ থিঙ্কিং নিয়ে আমরা অনেক সময় দেখেছি ক্লায়েন্ট থেরাপিস্টের কাছে আসে যে হয়তো আমাকে প্রথম চটকায় দেখলেই থেরাপিস্ট সব বুঝে যাবে যে আমার কী কী মনের কথা আছে, কী গোপন রহস্য আছে আমি লুকিয়ে রেখেছি। কিন্তু অ্যাকচুয়ালি সত্যি বলতে এরকম কিচ্ছু হয় না। থেরাপিস্ট আপনার মতনই একজন সাধারণ মানুষই, সে শুধুমাত্র সাইকোলজি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছে। হ্যাঁ, মেনলি হয়তো থেরাপিস্ট আপনার পার্সোনালিটি ট্রেট সম্পর্কে, টাইপ সম্পর্কে হয়তো দেখে কিছুটা হলেও আইডিয়া করতে পারে, কিন্তু তার জন্যও অনেক সময় থেরাপিস্টরা কিন্তু টেস্টিং ইউজ করে। অনেক রকম সাইকোমেট্রিক অ্যাসেসমেন্ট টেস্ট আছে, তার জন্য ইউজ করা হয়, পার্সোনালিটি টেস্ট আছে, ইউজ করা হয়। কিন্তু কোনো মানুষকে দেখেই তার মনের কথা বলে দেওয়া এটা কিন্তু স্বয়ং ভগবানের পক্ষেও সম্ভব নয়। তাই এটা কিন্তু আপনাদের একটা খুব ভুল চিন্তা যে একজন সাইকোলজিস্টের সাথে কথা বলা মানেই হচ্ছে সে সব জানতে পেরে যাচ্ছে। এটা কখনো সম্ভব নয়, কখনো পসিবল না। কোনো সাইকোলজিস্ট বলতে পারবে না আপনাকে দেখেই আপনার মনের কথা, কখনো বলা যায় না, সম্ভব নয়। তো এবার জানি যে অ্যাকচুয়ালি কাউন্সিলিংটা কী। কাউন্সিলিং মেনলি হচ্ছে একটা এভিডেন্স বেসড, একটা সায়েন্টিফিক এভিডেন্স বেসড অ্যাপ্রোচ, একটা অ্যাপ্রোচ বা কিংবা প্রসেস, যেখানে আপনি আপনার সমস্ত প্রবলেমের কথা একজন থেরাপিস্টকে বলবেন এবং থেরাপিস্ট সেই প্রবলেমগুলো শুনবে এবং আপনাকে হেল্প করবে যে কিভাবে আপনি সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারেন। আপনাকে সলিউশন বা সলিউশন দেবে যে আপনি, বা কোনো হয়তো ওয়ে বলে দেবে যে আপনি কিভাবে সেই প্রবলেমগুলোকে ডিল করতে পারে পারেন। যেমন ধরুন হতে পারে যে আপনার প্রচণ্ড স্ট্রেস হচ্ছে, তো সেখানে আপনি স্ট্রেসকে কিভাবে ম্যানেজ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার থেরাপিস্ট হেল্প করবে। সেটাই হচ্ছে কাউন্সেলিং। যে স্ট্রেস হলে তুমি কি করবে সেই সিচুয়েশনে, কিভাবে তুমি সেখান থেকে বেরিয়ে আসতে পারবে বা কিভাবে তোমাকে বেরিয়ে আসতে হবে। বা ধরুন এমন একটা কোনো সিচুয়েশন আছে যেখানে ধরুন আপনার প্রচণ্ড রাগ হয়, তো সেখানে তুমি কীরমভাবে রিয়্যাক্ট করবে, সেগুলো কিন্তু একজন থেরাপিস্ট হেল্প করে। যে একজন থেরাপিস্ট আপনাকে শেখাবে যে আপনি কীভাবে সেই সিচুয়েশনগুলোকে ট্র্যাকেল করবেন বা ডিল করবেন। এটাই মেনলি কিন্তু কাউন্সেলিং, এছাড়া কিন্তু আর কিচ্ছু না। কিন্তু কাউন্সেলিংয়ে বেশ কিছু এভিডেন্স বেসড অ্যাপ্রোচ ইউজ হয়, যেমন ধরুন কগনিটিভ বিহেভিয়ার থেরাপি হতে পারে, ইআরপি হতে পারে, বা এছাড়া অনেক কিছু আছে, সলিউশন ফোকাস থেরাপি হতে পারে, অনেক রকম থেরাপির অ্যাপ্রোচ থেরাপিস্ট ইউজ করে পেশেন্ট ওয়াইজ, মানে ক্লায়েন্ট ওয়াইজ, তার প্রবলেম ওয়াইজ। তো মেনলি এটাই হচ্ছে কাউন্সেলিং, যেখানে একটা ইমোশনাল সাপোর্ট, একটা ভালো বন্ডিং তৈরি হয়, যেখানে আপনি আপনার সমস্ত মনের কথা নির্দ্বিধায় একজন থেরাপিস্টকে বলতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা যখন আমাদের প্রবলেমগুলোর বিষয়ে কাউকে বলতে যাই, হয়তো দেখা যায় যে তারা অনেক, যাকে বলি হয়তো দেখা যায় তারা প্রচণ্ড পরিমাণে মিসগাইড করে আমাদেরকে। হ্যাঁ, হয়তো সেই মানুষটি হয়তো শুনছে না বা এমন একটা সলিউশন দিচ্ছে যে সলিউশনটা ফলো করলে আমাদের প্রবলেম হবে, কিন্তু একজন থেরাপিস্ট কিন্তু সেটি করে না। থেরাপিস্ট কিন্তু আপনাকে বলে দেবে যে কীভাবে আপনি আপনার জীবনের পথকে বেছে নেবেন, আপনি নিজেকে কিভাবে জানবেন। মেনলি কাউন্সেলিং মানে হচ্ছে নিজেকে জানা, যে আমার নিজের লাইফে কী কী উইক পয়েন্ট আছে, কী কী স্ট্রেংথ আছে, আমি কিভাবে আমার জীবনটাকে নতুন করে সাজিয়ে নিতে পারি, গুছিয়ে নিতে পারি, কিভাবে আমি আমার জীবনকে সুন্দর করে গোছাতে পারি বা কিভাবে আমি নিজেকে ভালো রাখতে পারি। কাউন্সেলিং মানে হচ্ছে কিন্তু সেটাই। থেরাপিস্টের কাজ হচ্ছে একজন ক্লায়েন্টকে শেখানো যে কিভাবে ভালো থাকা যায়, এটাই কিন্তু মেনলি কাউন্সেলিং। বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কাউন্সেলিংয়ের প্রসেসটা কী এবং আমার কটা সেশন লাগতে পারে। অনেকেই আমাকে প্রশ্ন করে, তো মেনলি আমি বলবো তাদেরকে যে দেখুন, আপনার কটা সেশন লাগতে পারে সেটা কিন্তু মানে ওভার কলে আপনাকে না দেখে, আপনার কেস হিস্ট্রি না নিয়ে বলা কিন্তু সম্ভব নয়, সেটা কখনো সম্ভব হবে না, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে মেনলি দু তিনটে সেশন কেস হিস্ট্রি নিতেই লেগে যায়, তারপর হয়তো গোল সিলেকশন হয়, তার প্রবলেম ওয়াইজ, ক্লায়েন্টের প্রবলেম ওয়াইজ, সেই গোল ওয়াইজ কিন্তু ইন্টারভেনশন চলে, সেই গোল ওয়াইজ কিন্তু আমরা কাজ করি, ঠিক আছে। এবার সেটা কটা সেশন লাগবে সেটা কিন্তু আপনার প্রবলেম না দেখে বলা পসিবল না। অনেকের সাত আটটাও লাগতে পারে, অনেকের দশ বারোটাও লাগতে পারে, তারও বেশি হতে পারে। কিন্তু এর মানে কিন্তু এটা নয়, ধরুন এরকম হতেই পারে যে কারোর সাত আটটা লাগলো, কারোর দশ বারোটা লাগলো, কারোর ধরুন দু বছর ধরেও সেশন চলছে। তার মানে কিন্তু এটা নয় যে যার দু বছর ধরে সেশন চলছে সে উইক, তার হয়তো প্রবলেমটা বেশি, সেই জন্য হয়তো তার দু বছর ধরে সেশন চলছে। হ্যাঁ, যার ধরুন চার পাঁচ, আমার কাছে এরকমও ধরুন অনেক ক্লায়েন্ট আসে যারা ধরুন ফ্রেন্ড সার্কেলের মধ্যে, ঠিক আছে। এবার ধরুন একজন ফ্রেন্ড একজন ফ্রেন্ডকে হয়তো রেফার করেছে, তার হয়তো সেশন লেগেছে সাত আটটা, তো তার এবার সাত আটটা সেশন লেগেছে, সে হয়তো বলেছে যে আমার সাত আটটা সেশনে আমি ঠিক হয়ে গেছি। তো তার যে ফ্রেন্ড আছে সে হয়তো তাকে মানে কন্টিনিউয়াসলি জিজ্ঞেস করে, তো সাত আটটা লেগেছে, তার মানে আমারও সাত আটটা লাগবে, মানে এরকম কিন্তু নয় ব্যাপারটা। প্রবলেম ওয়াইজ কিন্তু সেশন নির্ভর করে। আপনি যত তাড়াতাড়ি সুস্থ হবেন তত তাড়াতাড়ি আপনার সেশনও কমে আসবে। কিন্তু এটা জোর করে কখনো আমি সাত আটটা আমার ফ্রেন্ডের শেষ হয়েছে বলে আমারও সাত আটটাই করতে হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনি যত সময় নেবেন, আপনি যত ধৈর্য ধরবেন, তত কিন্তু আপনারই প্রবলেম সলভ হবে। তাই সেশন নিতে হলে কখনো তাড়াহুড়ো করবেন না। অনেক সময় দেখা যায় যে এরকমও অনেক ক্লায়েন্ট আসে আমাদের কাছে যারা না প্রচণ্ড মানে চটজলদি রেজাল্ট চায়। যেমন তারা মনে করে কি, আমি সাইকোলজিস্টের কাছে গেলাম, থেরাপিস্টের কাছে গেলাম, যদি আমি একটা দুটো সেশন নিই তাহলেই আমার ইমপ্রুভমেন্ট হয়ে যাবে, বিশাল ইমপ্রুভমেন্ট হয়ে যাবে, তাহলেই আমি একটা কোনো ম্যাজিক দেখতে পারবো, কোনো ভালো রেজাল্ট দেখতে পারবো, কারণ আমি তো কাউন্সেলিং করাচ্ছি। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা হয় না।
থেরাপিস্ট কিন্তু কোনো ম্যাজিশিয়ান না যে আপনি এলেন আর আপনি ঠিক হয়ে গেলেন। এটা কিন্তু টু ওয়ে প্রসেস। ধরুন আপনার কোনো একটা প্রবলেম নিয়ে আপনি আমার কাছে এলেন, আপনাকে আমি সেই ডিলিং প্রসিডিওরটা শিখিয়ে দেবো, সেই আপনি কীভাবে ডিল করবেন সেই প্রসেসটা আমি আপনাকে শিখিয়ে দেবো, কিন্তু সেই চেষ্টাটাও কিন্তু আপনাকে করতে হবে। যেমন ধরুন আপনার হাই অ্যাংজাইটি আছে, এবার সেখানে আমি আপনাকে বললাম যে কিছু এক্সারসাইজ করুন, ব্রিদিং এক্সারসাইজ করুন, সেখান থেকে দেখবেন আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। কিন্তু ধরুন আপনি সেশনে এলেন, আপনাকে আমি শিখিয়েও দিলাম, কিন্তু আপনি সেটা প্র্যাকটিস করলেন না, তাহলে কিন্তু আপনি ফল পাবেন না। আপনাকেও প্র্যাকটিস করতে হবে। এরকম চিন্তাভাবনা নিয়ে একদমই কাউন্সেলিং করাতে যাবেন না যে আমি যাব, শুধু বলবো, চলে আসবো, কোনো কাজ করবো না, আমার প্রবলেম সলভ হয়ে যাবে, সেটা কিন্তু নয়। আপনাকেও কিন্তু কাজ করতে হবে। চলুন এবার জেনে নিই যে কাউন্সেলিংয়ের সময়সীমা ঠিক কতক্ষণের হওয়া উচিত বা কতক্ষণ হয়। এই বিষয় নিয়েও আমাকে অনেকে জিজ্ঞেস করে। অনেকের ধারণা আছে যে যদি কোনো থেরাপিস্ট অনেক বেশি সময় দেয় তাহলে সেখানে কাউন্সেলিংটা করাবো, সেটাই ভালো কাউন্সেলিং। এটা কিন্তু একদম নয়, এটা খুব ভুল ধারণা। যেহেতু কাউন্সেলিং একটা ধরুন scientific evidence based approach use করে থেরাপিস্টরা কাউন্সেলিং করে থাকে, সেই কারণে ফর্টি ফাইভ টু ফিফটি মিনিটসই কিন্তু ম্যাক্সিমাম, ওর বেশি কিন্তু সময় দেওয়া উচিত না এবং অনেক এবং কেউ দেয়ও না, ঠিক আছে? আর এক্সপেক্ট করাও উচিত না। Forty five to fifty minutes থেরাপিস্টকে তার নিজের কাজটা ঠিকমতো করে করতে দেবেন, তাহলেই দেখবেন আপনি ভালো রেজাল্ট পাবেন। এবার কাউন্সেলিং কীরকম করে হয়, যেমন ধরুন আপনি, অবশ্যই এটা প্রবলেম ওয়াইজ আবারও বলছি, যদি খুব বেশি সিভিয়ার প্রবলেম হয় তাহলে দেখা যায় যে উইকলি দুবার করে ক্লায়েন্টকে ডাকছে সেশনের জন্য, বা উইকলি একবার হতে পারে। হ্যাঁ, যত ইমপ্রুভমেন্ট হয় তত গ্যাপ বাড়তে থাকে। ধরুন কোনো পেশেন্ট সপ্তাহে চার দিন যাচ্ছে, এই সরি মাসে ধরুন চার দিন যাচ্ছে, তারপর ধরুন এরকম হলো যে সেটা যত ইমপ্রুভমেন্ট হলো সময়সীমা তত বাড়তে থাকলো, দশ দিন, পনেরো দিন, কিছুদিন পর এক মাস, তারপর দু মাস, এভাবে আস্তে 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 যত ক্লায়েন্টের ইমপ্রুভমেন্ট হবে সে ওয়াইজ সেশন কমতে থাকবে এবং এক সময় সেশন বন্ধ হয়ে যাবে। কিন্তু সেশন বন্ধ হয়ে যাওয়া বা এই যে কিছুদিন অন্তর অন্তরের এই যে এই যে গ্যাপটা, সেটা কিন্তু থেরাপিস্টকেই আপনি মানে থেরাপিস্টের উপরেই ছাড়বেন যে থেরাপিস্ট কীভাবে সেই মানে গ্যাপটা বাড়াবে। আপনি কিন্তু নিজে থেকে করতে যাবেন না। অনেক অনেক ক্লায়েন্ট এরকম আছে যে ধরুন দুটো তিনটে সেশন নিল, নেওয়ার পর দেখলো যে না আমি তো এখন ভালো আছি, আচমকা হঠাৎ করে স্কিপ করে দিল। এটা কিন্তু ভীষণ বড় প্রবলেম। যে দেখুন, যখন কোনো মানুষ কাউন্সেলিং করতে আসে তখন আপনারও যেমন একটা ধরুন রোল থাকে, কাউন্সিলর কাউন্সিলরেরও কিন্তু একটা রোল থাকে, দুজনেরই কিন্তু সমান এফোর্ট থাকে। এবার ধরুন একটা প্রবলেম থেকে আপনাকে আপনার থেরাপিস্ট বার করে আনার চেষ্টা করছে, আর আপনি ধরুন আচমকা হঠাৎ করে স্কিপ করলেন। যখনই আপনি স্কিপ করে দিলেন কি হলো, দেখা যায় যে অনেক পেশেন্ট স্কিপ করার ফলে সে আগের স্টেজেই চলে যায়, হয়তো সে আবার পুরনো ভয়, পুরনো নেগেটিভ চিন্তাভাবনা, মন খারাপ সেগুলো ফিরে আসে। সেই কারণে আমি আপনাদের প্রত্যেকে রিকোয়েস্ট করবো, যখনই থেরাপি নেবেন থেরাপির কিন্তু কন্টিনিউটিটা মেনটেন করার চেষ্টা করবেন, এটা কিন্তু নিজের হাতে রাখবেন না। এটা প্লিজ থেরাপিস্টের কাছে বিশ্বাস করে যাবেন এবং থেরাপিস্টের হাতে ছেড়ে দেবেন। থেরাপিস্ট আপনাকে যেরকম যেরকম বলবেন সেরকম সেরকম কিন্তু ফলো করার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি ধরুন এবার কখনো এমার্জেন্সি হয়ে যায়, আপনি সেশন রেখেছেন, আপনি যেতে পারছেন না, হতেই পারে, সেটা একটা ব্যতিক্রম ব্যাপার, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু ইচ্ছে করে আমি একটু দেখি এক্সপেরিমেন্ট করে থেরাপিটা আমি বন্ধ করে কেমন লাগে, এই জিনিসগুলো কিন্তু করবেন না। তাহলে কিন্তু কখনোই প্রবলেমগুলো থেকে আপনারা বেরোতে পারবেন না, সেই প্রবলেমের ভেতরেই আটকে থাকবেন। তো বন্ধুরা, চলুন জেনে নিই যে কাউন্সেলিং কোন এজ গ্রুপের জন্য উপকারী বা কখন আমাদের কাউন্সেলিং করানো উচিত। প্রথমেই বলি যে কাউন্সেলিং যে কোনো এজ গ্রুপের জন্য উপকারী। কাউন্সেলিং প্রত্যেকের দরকার, প্রত্যেকের জন্য কাউন্সেলিং উপকারী, ঠিক আছে? এমন কিছু বিষয় না যে বাচ্চাদের জন্য কাউন্সেলিং উপকারী না, শুধু বড়দের জন্য, একদমই না। আমার এমনও ক্লায়েন্ট আছে যে পাঁচ বছর বয়সের ছোট্ট বাচ্চা, আমি চার বছরের বাচ্চার সাথেও কথা বলেছি, কিন্তু অবশ্যই কাউন্সেলিং করাতে গেলে যেন সে বাচ্চা নিজেকে কমিউনিকেট ঠিক করে করতে পারে, যেন সে তার এক্স সে যেন এক্সপ্রেস করতে পারে, সে যেন তার মনের কথাগুলো শেয়ার করতে পারে, সেরকম বাচ্চা হলে অবশ্যই তার জন্য কাউন্সেলিং কিন্তু রেকমেন্ডেড। এবার যদি ধরুন কোনো বাচ্চা কথা না বলতে পারে ঠিক করে, যদি বুঝিয়ে না উঠতে পারে, সেক্ষেত্রে কাউন্সেলিং তার জন্য কিন্তু রেকমেন্ডেড নয়। হ্যাঁ, অ্যাটলিস্ট যেন সে বোঝানোর মতো হয়, আর যদি তার কোনো সমস্যা থাকে অবশ্যই তার জন্য কাউন্সেলিং রেকমেন্ডেড। আমি পাঁচ বছর বয়স থেকে নাইনটি টু ইয়ার্সের মহিলার সাথেও আমি মানে ডিল করেছি বা আমি তার এরকম কেসও আমি দেখেছি। এবার বলবো যে কাউন্সেলিং কখন নেওয়া উচিত। যখন দেখবেন আপনার মনে হবে যে আপনার ভীষণ মন খারাপ, আপনার ডেলি লাইফে রুটিনের কাজকর্মগুলো করতে আপনার ভীষণ সমস্যা হচ্ছে, যেই সিচুয়েশনে ধরুন অন্যরা খুব একটা বেশি রিয়্যাক্ট করছে না কিন্তু আপনি খুব বেশি রিয়্যাক্ট করে ফেলছেন, বা আপনার মনে হচ্ছে যে আপনার প্রচণ্ড স্ট্রেস হয়ে গেছে, আপনার শরীর খারাপ লাগছে, আপনার ভয় লাগছে, যখনই আপনি কোনো একটা ধরুন কাজের জায়গায় আছেন, আপনার মনে হচ্ছে আমাকে বস এটা বলে ফেলবে না তো, আমাকে নিয়ে এটা ডাউট করবে না তো, আমি এটা বলবো, আমি এটা করতে পারবো তো, যখনই ধরবেন দেখবেন এরকম ডাউট আছে, সেলফ ডাউট যে আমি করতে পারবো তো, আমার হাত পা কাঁপছে, কোথাও একটা গিয়ে আপনার মনে হচ্ছে আপনার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে, বা আপনার পরিবারের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, বা আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে রিলেশনশিপ খারাপ হচ্ছে, গার্লফ্রেন্ডের সঙ্গে রিলেশনশিপ খারাপ হয়ে যাচ্ছে, কোনো কারণ ছাড়াই আপনি ভীষণ ইরিটেট হয়ে যাচ্ছেন, আপনার কোনো কিছু করতে ভালো লাগছে না, মন ভালো লাগছে না, পছন্দের অ্যাক্টিভিটিগুলো করতে ইচ্ছা করছে না, আপনার প্রচণ্ড ভয় লাগছে, সেই সব সিচুয়েশনে কিন্তু কাউন্সেলিং ভীষণ উপকারী। কিন্তু সমস্যা কি জানেন, আমরা না এই ছোটো ছোটো বিষয়গুলোকে নোটিস সব নোটিস করি। আমাদের আশেপাশে অনেক ঘটনা ঘটছে, আমরা সুইসাইড দেখি, আমরা প্রত্যেকদিন নিউজ পেপারে অনেক রকম অনেক অনেক স্টোরি দেখি, আমরা সেটা নিয়ে আলোচনাও করি যে হ্যাঁ সত্যি প্রত্যেকের মেন্টাল হেলথ ভীষণ ইম্পর্টেন্ট। কিন্তু যখন আমাদের সময় আসে না, তখন আমরা কিন্তু কেউ সাহস করে এগিয়ে যাই না। তখন কিন্তু আমরা সবাই ভাবি আমার থেরাপি দরকার নেই কি, আমার থেরাপি দরকার না। হয়তো এরকমও অনেক হাজব্যান্ড ওয়াইফ আমি দেখিয়েছি যে দিনের শেষে বাড়ি ফিরে দুজনে একে অপরের সঙ্গে কথা বলে না, আলাদা আলাদা থাকে, দুজনে নিজেদের মতো করে থাকে, কান্নাকাটি করে, কিন্তু তাও তারা থেরাপিস্টের কাছে যায় না। কারণ তাদের ধারণা আমি আমার দরকার নেই, আমি নিজের প্রবলেম নিজে ডিল করতে পারবো। কিন্তু তারা এটা বুঝতেই পারে না যে থেরাপি থেরাপি নিলে বা একজন থেরাপিস্টের সাহায্য নিলে তারা বুঝতে পারবে, নিজেদের বুঝতে পারবে যে প্রবলেমটা অ্যাকচুয়ালি কোথায়, কীভাবে সমস্যার সমাধানটা আমরা নিজেরা করতে পারবো। তাই আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে যদি আপনাদের মধ্যে এরকম কোনো সমস্যা থেকে থাকে বা আপনার মনে হচ্ছে যে আমি কাউকে নিজের মনের কথা বুঝিয়ে উঠতে পারছি না, তাহলে অবশ্যই আপনারা থেরাপি নিন, কাউন্সেলিং করান এবং কোনো সাইকোলজিস্টের সাথে কনসাল্ট করুন। দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নিজেদেরকে ভালো রাখতে পারবেন, নিজেদেরকে জানতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের ভিডিওটি কেমন লাগলো। সবাই ভীষণ ভালো থাকবেন এবং ভালো রাখবেন।